Hello everyone, welcome to my YouTube channel. আজকে আমরা অ্যারাবিক সাহিত্যে তোমাদের ফাজিল বা এইচএস ফোর্থ সেমিস্টার তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে তোমাদের অ্যারাবিক সাবজেক্টের গ্রামারের যে টপিকটা ছিল মাফউল, হ্যাঁ আমরা আজকে আকসামুল মাফউল সম্পর্কে পড়বো, অর্থাৎ মাফুলের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে আমরা ওগুলো একটু দেখবো। ওকে, তো মাফুল বলতে কি বোঝায়? মাফুল বলতে অবজেক্ট, হ্যাঁ, যেটাকে আমরা ইংলিশে যদি আমরা কোনো একটা সেন্টেন্স তৈরি করি সেক্ষেত্রে যেমন সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেটা থাকে, তো এই অবজেক্টের বিষয় হচ্ছে মাফুল। ওকে, যেমন I eat rice, আমি ভাত খাই, যে আমি খাই, আমি কি খাই? ভাত। ভাত যেমন এখানে অবজেক্ট, তো অ্যারাবিকে আমি যদি বলি আকালতু আর রুজ্জা, আমি ভাত খেয়েছিলাম। এই যে রুজ্জা যে শব্দটা বললাম ওটা হচ্ছে মাফুল বা অবজেক্ট। মাফুল বলতে কিছুই না, এটা অ্যারাবিকের একটা টার্ম বা শব্দ। মাফুল বলতে আমরা ইংরেজিতে যেটাকে অবজেক্ট বলে থাকি, অ্যারাবিকে সেটাকে আমরা মাফুল বলে চিনি। ওকে, সিম্পল বিষয়। তো আমরা এই অবজেক্ট বা মাফুল ওটা আমরা আজকে আলোচনা করব, একদম সিম্পলি ভাবে তোমাদেরকে আমি বোঝাবো। তোমরা ধৈর্য ধরে ক্লাসটি একটু দেখবে, আশা করি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। ওকে, চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। দেখো, প্রথমে যেটা আমি বললাম যে মাফুল, মাফুল বলতে তোমাদের একটা আশা করি ক্লিয়ার হয়েছে ডাউট যে মাফুল হচ্ছে কিছুই না, যেটাকে আমরা ইংরেজিতে অবজেক্ট বলে থাকি, ঠিক আছে, বাংলাতে বলা হয় কর্মপদ, হ্যাঁ, আর অ্যারাবিকে বলা হয় মাফুল। ওকে, মাফুল বা যে অবজেক্ট যেটা আমরা বলছি এটাকে আমরা অ্যারাবিকে পাঁচটা ভাগে ভাগ করতে পারি। একটাকে বলা হয় মাফুলে বিহি। মাফুলে বিহি কোনটাকে বলবো? অর্থাৎ এটাকে যদি আমরা বলি বাংলায় বলা হয় প্রকৃত কর্মপদ। দেখো, মাফুলে বিহি আমরা সেটাকেই বলবো যেটার ডাইরেক্ট মানে ফেল যেটা থাকছে বা ক্রিয়া যেটা থাকছে, ভার্ব যেটা থাকছে বাক্যের মধ্যে, এই ভার্বটা যার উপর ডাইরেক্টলি পড়বে সেটা হবে মাফুলে বিহি। ওকে, অর্থাৎ ক্রিয়া মানে সাবজেক্ট যে কাজটা করবে, সাবজেক্ট একটা কাজ করবে, ক্রিয়া সম্পাদন করবে, ওই ক্রিয়াটা যার উপর গিয়ে বর্তাবে বা ক্রিয়ার অ্যাকশনটা যার উপরে গিয়ে পড়বে সেটা হবে মাফুলে বিহি। দেখো আমরা একটু বইয়ের ভাষায় দেখি, ওই যে ফাইলের ফেল অর্থাৎ সাবজেক্টের ক্রিয়া মানে ভার্ব যার উপর পতিত হয় বা ফাইলের কৃত কাজটি, হ্যাঁ, অর্থাৎ সাবজেক্ট যিনি থাকছেন তিনি যে কাজটা করছেন যার মাধ্যমে প্রকাশ পায় তাকে আমরা মাফুলে বিহি বলি। ওকে, তাহলে কি দেখলাম? মাফুলে বিহি কিছু না, মাফুলে বিহি হচ্ছে সেটাই যেখানে কি হবে ফাইল বা সাবজেক্টের ক্রিয়াটা যার উপর গিয়ে পড়বে বা সাবজেক্টের অ্যাকশনটা কাজটা যার উপরে গিয়ে পড়বে সে হচ্ছে মাফুলে বিহি। যেমন আমি যদি এখানে একটা এক্সাম্পল দেখি, দরাবা জায়দুন আমরান, জায়েদ মারলো কাকে? আমরকে। দেখো এখানে একটা বিষয় বলি, এরাবের বিষয়টা তোমাদের একটু, তোমরা সকলেই জানো যে ফাইল কি হয়, ফাইল পেশ হয়, ঠিক আছে, ফাইল কি হয়? পেশ হয়। তো এখানে ফাইল জায়দুন রয়েছে, আমরা এটাকে ফাইল হিসেবে দেখছি যে জায়েদ মারলো, মারা কাজটা কি করলো? জায়েদ করলো। তো জায়েদ হচ্ছে এটা আমাদের ফাইল অর্থাৎ সাবজেক্ট, বাক্যের সাবজেক্ট কি? জায়েদ, জায়েদ মারলো। আমরা জানি যে ক্রিয়া যে সম্পন্ন করে বা অ্যাকশন যে করায় সে হচ্ছে সাবজেক্ট, তাহলে মারা কাজটা কি করছে? জায়েদ করছে, তাহলে জায়েদ হচ্ছে এখানে সাবজেক্ট, অর্থাৎ এটাকে আমরা আরবিকে বলি ফাইল। ওকে, আর দরবা হচ্ছে ফেল, ফেলে মাজি, ঠিক আছে, দরবা সে পুরার করলো, এখানে ওয়াজমি রয়েছে আর এখানে আমরা ফাইল স্পষ্ট দেখতে পাচ্ছি, হ্যাঁ জায়েদ। তো দরবা জায়দুন, জায়েদ মারলো, জায়েদ হচ্ছে ফাইল, দরবা হচ্ছে ফেল। আচ্ছা, ফেল ফাইল পেয়ে গেলাম, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব আমরা পেয়ে গেছি। এবারে আমাদের দেখতে হবে যে মাফুল। ওকে, দেখো অর্থাৎ অবজেক্ট। তাহলে মারা কাজটা কার উপরে গিয়ে পড়ছে? আমরের উপরে গিয়ে না? দেখো জায়েদ আমরকে মারলো, জায়েদ কাকে মারলো? আমরকে মারলো। তাহলে অ্যাকশনটা কার উপরে গিয়ে পড়লো? আমরের উপরে গিয়ে পড়লো। তাহলে আমর হচ্ছে এখানে আমাদের মাফুল। তো মাফুলে কোন প্রকারের? মাফুলে বিহি, ঠিক আছে? আমর হচ্ছে আমাদের মাফুলে বিহি। ওকে, আচ্ছা তোমরা বলো তো যদি এই বাক্যে আমাদের অবজেক্ট না থাকতো তাহলে বাক্যটা কি কমপ্লিট হতো? আমি যদি বলতাম যে দরাবা জায়দুন, জায়েদ মারলো, প্রশ্ন একটা থেকেই যায় যে জায়েদ কাকে মারলো, তাই না? এই যে কাকে মারলো, এই প্রশ্নের অ্যান্সার করতে গেলে আমাদের একটা অবজেক্টকে আনতে হচ্ছে, তাই না? ওই অবজেক্টটাই হচ্ছে আমাদের মাফুলে বিহি। ওকে, অর্থাৎ মারা কাজটা কার উপরে গিয়ে পড়ছে? যার উপরে গিয়ে পড়বে সেটা হচ্ছে আমাদের অবজেক্ট, রাইট? তো এখানে দেখলাম দরাবা জায়দুন, জায়েদ মারলো, কাকে মারলো? আমরন, আমরকে মারলো। তাহলে আমর হচ্ছে আমাদের অবজেক্ট, বা আমরা আরবিকে বলবো মাফুলে বিহি। কি বলবো? মাফুলে বিহি। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, মাফুল যেটা আমরা বলছি, মাফুলের এরব কি হয় জানো? মাফুলের এরব জবর হয়। ওকে, যদি সেই মাফুল যদি আলিফ লাম যুক্ত থাকে একটা জবর হয়, আলিফ লাম যুক্ত না থাকলে ডাবল জবর হয়। ওকে, একদম ইজি বিষয়, এটা মাথায় রাখবে। আচ্ছা দেখো এখানে বলা হচ্ছে যে এ বাক্যে জায়দুনের দ্বারা যে প্রহার কাজটি হয়েছে তা আমরণের মাধ্যমে প্রকাশ পেয়েছে, মানে আমর এর মাধ্যমে প্রকাশ পেয়েছে, তাই না? অর্থাৎ অ্যাকশন যে কাজটা হয়েছে, যদি আমর না থাকতো তাহলে প্রহার কাজটি প্রকাশ পেত না, মানে প্রহার কাকে করেছে এই কাজটা কখনোই প্রকাশ পেত না। তো বাংলায় একে কর্ম বলা হয়, ইংরেজিতে অবজেক্ট বলে। উক্ত বাক্যে আমরণ হলো মাফুলে বিহি। একদম ইজি বিষয়, আমি তোমাদের যেটা বললাম সেই বিষয়টা এখানে বলা হচ্ছে। ওকে, চলো। আচ্ছা তারপরে এখানে কি বলছে, মাফুলে বিহিটি ফেল মুতাদ্দি কর্তৃক নসবপ্রাপ্ত হয়, যেটা আমি তোমাদের বললাম। মাফুলে বিহি কি হবে? নসব হবে, অর্থাৎ জবর হবে, ঠিক আছে? মাফুলে বিহি যদি আলিফ লাম যুক্ত থাকে একটা জবর হয়, আলিফ লাম যুক্ত না থাকলে ডবল জবর হয়। যেমন এখানে দেখো এক্সাম্পল দেওয়া রয়েছে, বলছে আকালা বাকরু সামাকা, বাকর মাছ খেয়েছে। দেখো বাকর মাছ খেয়েছে, তাহলে এখানে খাওয়াটা বা যেটা ক্রিয়া যেটা রয়েছে আকালা, অর্থাৎ ভার্ব যেটা রয়েছে খাওয়া। আচ্ছা এটা এই অ্যাকশনটা কার উপরে গিয়ে পড়ছে? মাছের উপরে। মাছ যদি নাই থাকতো তাহলে কি খেত? খাওয়া তো কিছু থাকতো না, তাই না? বলছে আকালা বাকরু, বাকর খেলো, বাকর কি খেলো? আর সামাকা মাছ খেলো, রাইট? তাহলে মাছ হচ্ছে এখানে আমাদের মাফুলে বিহি, কারণ এই অ্যাকশনটা খাওয়া কাজটা মাছের উপরে গিয়ে পড়ছে। আর আমরা জানি যে বাক্যের মধ্যে যেখানে মানে সাবজেক্ট বা ফাইলের ক্রিয়া যার উপরে গিয়ে পড়বে বা ফাইলের ফেল যার উপরে গিয়ে পড়বে সেটা হবে আমাদের মাফুলে বিহি। তো এখানে সামাকা হচ্ছে মাফুলে বিহি। আর এখানে যেহেতু আলিফ লাম যুক্ত রয়েছে তাহলে একটা জবর হয়েছে। আর আমি তোমাদের বললাম আলিফ লাম যুক্ত থাকলে এক জবর হয়, আলিফ লাম যুক্ত না থাকলে মাফুল তখন কি হবে? ডাবল জবর হবে। ওকে, আশা করি ক্লিয়ার। তারপর এক্সাম্পলটা দেখো, মাদাহা মাহমুদুন নাইমান, মাহমুদ কি করলো? প্রশংসা করলো। কাকে প্রশংসা করলো? নাইমান। এখানে যে প্রশংসা করে এটা কার উপরে গিয়ে পড়ছে? নাইমের উপরে গিয়ে। কারণ আমরা দেখতেই পাচ্ছি যে মাহমুদ নাইমকে প্রশংসা করেছে, প্রশংসাটা কাকে করেছে? নাইমকে করেছে। তাহলে নাইম হচ্ছে এখানে আমাদের মাফুলে বিহি। ওকে, দেখো এখানে অনুবাদ করা রয়েছে যে মাহমুদ নাইমের প্রশংসা করেছে। ওকে, মাদাহা মাহমুদুন, মাহমুদ প্রশংসা করেছে, নাইমান কাকে? নাইমকে। মাহমুদ হচ্ছে এখানে ফাইল, মাদাহা হচ্ছে ফেল, ফেলে মাজি, নাইম হচ্ছে আমাদের মাফুল, মাফুলে বিহি। ওকে।
ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে দেখো একটা বিষয় দেওয়া রয়েছে যে মাফুলে বিহি সাধারণত ফাইলের পরে আসে। আচ্ছা, এটা তোমাদের পড়া লাগবে না এখন, যেহেতু তোমাদের এইচএস এখন পড়ছো, তোমাদের এই গ্রামারটা তোমাদের প্রয়োজন নেই, ঠিক আছে? এটা তোমাদের আসবে না, কোনোদিন আসবে না তোমাদের পরীক্ষায়। ওকে, চলো তারপরে আমরা দেখবো যে মাফুলে মুতলাক। ওকে, মাফুলে মুতলাকটা কি? দেখো, মাফুলে মুতলাক অর্থ হচ্ছে ক্রিয়ামূল বোধক কর্মপদ। অর্থাৎ আমরা একটা সেন্টেন্স দেখবো, ঠিক আছে? সেই সেন্টেন্সের মধ্যে কি হবে, আমরা এমন একটি ফেল দেখতে পাবো, ওই ফেলের যে মাসদারটা, মানে সেন্টেন্সের মধ্যে যে ফেলটা ব্যবহার হবে সে ফেলের মাসদার কিন্তু বাক্যের মধ্যে ব্যবহার হবে। কি হিসেবে ব্যবহার হবে? মাফুল হিসেবে। ওই মাফুলকে আমরা বলবো মাফুলে মুতলাক। যেমন আমি যদি বলি আকালা জাইদুন আকলান, হ্যাঁ, জায়েদ খাওয়ার মতো খেয়েছে। দেখো আমি বলছি আকালা জাইদুন, জায়েদ খেলো, কেমন খেলো? আকালান, খাওয়ার মতো খেলো। তাহলে এই যে আকালা প্রথমে যে আমি ভাবটা ব্যবহার করেছিলাম, এই আকালার যে মাসদার আল আকলু, এই মাসদারটাই কিন্তু আমরা মাফুল হিসেবে ব্যবহার করলাম। ওই মাফুলকে আমরা কি বলবো? মাফুলে মুতলাক বলবো। ওকে, আমরা একটু সংজ্ঞাটা দেখি। দেখো বলছে এটা এমন এসএম যার পূর্বে একটি ফেল উল্লেখ করা হয় এবং ফেল ও এসএমটি একই অর্থ হয়, মানে ফেলটার যে অর্থ হবে এসএম এরও একই অর্থ হবে। এটা সাধারণত উক্ত ফেলটির মাসদার হয়, মানে যে ফেলটা আমি ব্যবহার করবো বাক্যের মধ্যে ওই ফেলের যে মাসদার, মানে যেটাকে আমরা বলি ভার্বের যে রুট, হ্যাঁ, মানে যেখান থেকে ভার্ব তৈরি হয়, যেটাকে আমরা কি বলে থাকি, যেটাকে আমরা মাসদার বলে থাকি। হ্যাঁ, ফেলটির যে মূল যে স্ট্রাকচার, মূল যে গঠন, যেখান থেকে ফেল গঠিত হয়, ওই যে মাসদারটা কি হবে, এখানে আমরা ওই মাসদারের ব্যবহার দেখতে পারবো। অর্থাৎ এই সেন্টেন্সের মধ্যে আমরা যে ফেলটা দেখতে পাবো ওই ফেলেরই মাসদার আমরা মাফুল হিসেবে ব্যবহার করব। চলো এখানে আরো একটা সংজ্ঞা দেওয়া রয়েছে, যে মাসদারের সাহায্যে ফেলটির তাগিদ দেওয়া হয়, ফেলের প্রকার বর্ণনা করা হয় বা ফেলের সংখ্যা বোঝানো হয়, ওই মাসদারকে মাফুলে মুতলাক বলা হয়। এখানে কি বলা হচ্ছে, আমরা সেন্টেন্সের মধ্যে যে মাসদারটা ব্যবহার করছি, অর্থাৎ ফেল, যে ফেলটা ব্যবহার করছি ওই ফেলের যে মাসদারটা আমরা ব্যবহার করছি ওই মাসদারটা কখনো তাকিদ দেবে, অর্থাৎ কখনো তাকিদের অর্থাৎ জোরপূর্বক অর্থ দেবে, আবার কখনো কি হবে প্রকার বর্ণনা করবে। যেমন আমি যদি বলি আমি রাজার মতো বসলাম, তাহলে এই যে আমি বসলাম, কার মতো বসলাম? রাজার মতো। হ্যাঁ, একটা আমরা এখানে কি দেখছি, একটা প্রকার বর্ণনা করছি যে রাজার মতো, রাজা যেভাবে বসেছে আমি সেইভাবে বসলাম। তো এই ধরনের একটা অর্থ দেবে। আরেকটা কি হবে, আমাদের সংখ্যা বোঝাবে, অর্থাৎ আমরা সেন্টেন্সের মধ্যে যে ফেলটা দেখতে পাবো ওই ফেলের সংখ্যা বোঝাবে, ঠিক আছে, মাসদার এসে সংখ্যা বোঝাবে। তো এটাকে আমরা মাফুলে মুতলাক বলছি। দেখো এক্সাম্পলগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো একটা হচ্ছে তাকিদ, তাকিদ দিচ্ছে, হ্যাঁ, বলছে দরাপ্ত দরবান, আমি তাকে মারার মতো মারলাম, আমি তাকে বেদম পিটালাম। তো দরাপ্ত আমি মারলাম, এটা কিন্তু ফেল, দরাবা ফেল, এই ফেলেরই মাসদার এটা, দরবান এটা কি ফেলেরই মাসদার না? হ্যাঁ, আর দরবু, দরবু মাসদার থেকে এসছে দরাপ্ত দরবান, আমি কি করলাম, তাকে মারলাম, মারার মতো মারলাম। তাহলে এখানে একটা আমরা তাকিদ পাচ্ছি যে তাকে খুব মেরেছি, তাই তো? তো কখনো কখনো এই মাসদারটা কি হবে, আমার তাকিদ অর্থ দেবে।
ওকে, অর্থাৎ আমরা যেটাকে মাফুলে মুতলাক বলবো সেখানে আমাদের মূল যে বৈশিষ্ট্য, যে ফেলটা আমরা ব্যবহার করব সেন্টেন্সের মধ্যে, ওই ফেলেরই মাসদার আমরা কি করব, ওই সেন্টেন্সের মধ্যে আমরা মাফুল হিসেবে ব্যবহার করব। ওকে, দরাবতু আমি প্রহার করলাম, দরবান প্রহার করার মতো, মারার মতো আমি প্রহার করলাম। ওকে, তাহলে দরাবা যে ফেলটা দেখতে পাচ্ছি ওই ফেলেরই মাসদার আমরা এখানে ব্যবহার করছি। ওকে, তাহলে এটা আমাদের তাকিদ অর্থ দিচ্ছে। তারপর আরো একটা এক্সাম্পল রয়েছে, তোমরা দেখো বলছে দহাইকা রজুলু, লোকটি হাসলো, দহাকান হাসার মতো হাসলো। হ্যাঁ, মানে এখানে তাকিদ দিচ্ছে যে খুবই হেসেছে, হাসার মতো হাসলো মানে খুবই হেসেছে। এই যে দহাইকা যে ফেলটা এখানে ব্যবহার হয়েছে, একই ফেলের মাসদার কিন্তু দহাকান এখানে কিন্তু ব্যবহার হলো, তাই তো? তো দহিকা ফেলের মাসদার দহাকান এখানে ব্যবহার হলো। এই জন্য এই যে দহাকান যে শব্দটা দেখতে পাচ্ছি এটাকে আমরা বলবো মাফুলে মুতলাক, এটা তাকিদের অর্থ দিচ্ছে, তাই তো? মাফুলে মুতলাক লি তাকিদ আমরা বলতে পারি, অথবা তোমরা যদি শুধু বলো যে মাফুলে মুতলাক সেটা হবে। ওকে, তারপরে আমরা দেখেছিলাম যে মাফুলে মুতলাক কি হয়, কখনো কখনো একটা প্রকার বর্ণনা করে, তাই তো? দেখো এখানে দেখো জালাস্ত আমি বসলাম জলসাতাল মালিকি, হ্যাঁ বাদশার বসার মতো আমি বসলাম বা রাজার বসার ন্যায় আমি বসেছি। দেখো এখানে একটা প্রকার বর্ণনা করছে, কিন্তু এখানে দেখো মাসদার কিন্তু ব্যবহার হয়েছে, মাসদার কিন্তু প্রত্যেকটা ব্যবহার হবে। হ্যাঁ, মাফুলে মুতলাকের ক্ষেত্রে প্রত্যেকটি সেন্টেন্সে কিন্তু আমরা যে ফেলটা ব্যবহার করব ওই ফেলের কিন্তু মাসদার ব্যবহার হবে। ওকে, দেখো যেমন জালাস্ত আমি বসলাম, ওকে খুবই ভালো কথা। জালসাত এটা হচ্ছে মাসদার, দেখো এখানে জালাসা ইয়াজলিসু এটা মাসদার কিন্তু জালসা, ঠিক আছে? তো এই মাসদারটা কিন্তু এখানে ব্যবহার হয়েছে। জালাস্ত আমি বসলাম, জালসাতাল মালিকি বাদশার বসার মতো করে আমি বসলাম। তাহলে এটা একটা প্রকার বোঝাচ্ছে যে বাদশা যেভাবে বসেছে আমি সেইভাবে বসলাম। তো এটাকে আমরা বলবো মাফুলে মুতলাক লিন্নাউই। তুমি যদি শুধু বলো যে এটা মাফুলে মুতলাক সেটাও ঠিক হবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো এখানে আরো একটা এক্সাম্পল রয়েছে, জালাস্ত কোদান আমি বসার মতো বসলাম। দেখো এখানে তোমরা মনে রাখবে যে একই অর্থযুক্ত, ঠিক আছে, একই অর্থযুক্ত যদি কোনো ফেলের মাসদার যদি ব্যবহার আমরা করি সেটাও কিন্তু ঠিক হবে। অর্থাৎ সেন্টেন্সের মধ্যে যদি আমরা দেখো জালাসা মানে বসা, কাদা ইয়াকুদু মানে বসা, তাই না, দুটো অর্থই বসা। তাহলে আমরা এখানে কি কি দেখতে পাচ্ছি, জালাসা একটা ভার্ব আর কুদ এটা অন্য একটা ভার্বের মাসদার। হ্যাঁ, কাদা ইয়াকুদু ফেলের মাসদার কুদ, ঠিক আছে। এখানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটোরই অর্থ বসা। তো আমরা কোনো সেন্টেন্সের ক্ষেত্রে তো আমরা এই যখন মাফুলে মুতলাক তৈরি করবো বা গঠন করব বা আমরা অনেক এক্সাম্পল দেখতে পারবো যে আমরা সমার্থক শব্দের ব্যবহার দেখতে পারবো এখানে। হ্যাঁ, অর্থাৎ একই অর্থের অন্য কোনো শব্দের মাসদারকে আমরা এখানে ব্যবহার করতে পারি। যেমন কৌদানের ক্ষেত্রে এখানে ব্যবহার হয়েছে জালাস্ত কৌদান, আমি বসার মতো বসলাম, একই বিষয়। ওকে, কৌদ মানে বসা, জালাস মানে বসা। তারপরে আমরা দেখবো আদাদ, যেমন জালাস্তু জালসাতান, আমি এক বৈঠকে বসেছি। নাজরাতু ইলাইহি নাজরাতান, আমি তার দিকে এক নজর তাকিয়েছি। দেখো একটা তাহলে সংখ্যা বোঝাচ্ছে যে আমি তার দিকে এক নজর দেখেছি বা এক পলক দেখেছি, তাই না? তাহলে নাজরাতু ইলাইহি নাজরাতান, আমি তার দিকে এক নজর দেখেছি বা এক পলক তাকিয়েছি। তাহলে এটা একটা মানে আমাদের সংখ্যা বোঝাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মাফুলে মুতলাকের এক্সাম্পল। এটা কোন প্রকার এক্সাম্পল? আদাদের এক্সাম্পল। ওকে, ওকে, এটাকে আমরা কেন মাফুলে মুতলাক বলছি? একদম সিম্পল কোশ্চেন। নাজরাতু এটা হচ্ছে ফেলে মাজি রয়েছে, আর এটারই মাজদার নাজরাতান। তাহলে আমরা এখান থেকে মূল যে বিষয় আমরা জানতে পারলাম যে মাফুলে মুতলাক অবশ্যই করে সেখানে যে ফেলটা তৈরি হবে সে ফেলের মাজদার ব্যবহার হবে, অথবা সম অর্থের অন্য কোনো মাজদারও এখানে ব্যবহার করতে পারি। ওকে, চলো এবারে আমরা দেখব মাফুলে ফিহি। মাফুলে ফিহি কিছুই না, এখানে কি হবে যে এখানে আমরা একটা ক্রিয়া সম্পন্ন হওয়ার একটা স্থান পাবো অথবা একটা সময় পাবো, অর্থাৎ ক্রিয়া বা ভার্ব যেটা ঘটবে সেটা কোনো একটা টাইমে ঘটবে অথবা কোনো একটা স্থানে ঘটবে, এটাকে আমরা মাফুলে ফিহি বলবো। ওকে, দেখো বলছে যে ইসম দ্বারা ফেল সংগঠিত হওয়ার সময় বা স্থান বোঝানো হয় তাকে মাফুলে ফিহি বলা হয়। এটার অপর নাম হচ্ছে জরফ। জরফ দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান। ঠিক আছে, অর্থাৎ মাফুলে ফিহি যেটা আমরা বলছি এটাকে আমরা জরফ বলেও ডাকতে পারি। ঠিক আছে, এটা হচ্ছে মাফুলে ফিহির একটা অন্য নাম। এই জরফকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, জরফে জামান, জরফে মাকান। জরফে জামান বলতে জামান মানে সময়, তোমরা সকলেই জানো, অর্থাৎ যে মাফুলটা একটা সময়বাচক হবে বা কালবাচক হবে। আর মাকান মানে জরফে মাকান, আর মাকান মানে স্থান, তোমরা সকলেই জানো, অর্থাৎ যে মাফুলটা কোনো স্থানে সংগঠিত হবে সেটাকে আমরা জরফে মাকান বলবো। ওকে, যেমন আমরা একটু এক্সাম্পল দেখবো এবং তার সংজ্ঞাটা একটু এখানে থাকলে আমরা দেখে নেব। ওকে, দেখো জরফে জামান কি বলছে, বলছে যে এসএম দ্বারা ফেল সংগঠিত হওয়ার কাল বা সময় বোঝায়। তাহলে জরফে জামান কি হলো, অর্থাৎ ফেল সংগঠিত হওয়ার একটা টাইম, অর্থাৎ ফেলটা কখন সংগঠিত হচ্ছে এই সময়টা যে ওয়ার্ড দ্বারা নির্দেশ করা হয় সেই ওয়ার্ডকে আমরা জরফে জামান বলবো, অর্থাৎ মাফুলে ফিহি। আর যদি আমরা আরো বিশ্লেষণ করি সেক্ষেত্রে বলতে পারি এটা মাফুলে ফিহির জরফে জামান। যেমন এক্সাম্পল দেখি, সুমতু ইয়ামাল জুমাআতি, আমি রোজা রাখলাম। কোন দিন রোজা রাখলাম? ইয়ামাল জুমাআতি, জুম্মার দিন। তাহলে সমা ইয়াসুমু মানে রোজা রাখা। রোজা রাখা কাজটা কখন সম্পন্ন হচ্ছে? কোন একটা সময়ে গিয়ে দেখো কখন রোজা রেখেছি, শুক্রবার। হ্যাঁ, ইয়ামাল জুমা, শুক্রবারের দিনে। তো শুক্রবার আমি রোজা রেখেছি, একটা টাইম বোঝানো হচ্ছে না? হ্যাঁ, একটা টাইম বোঝানো হচ্ছে যে আমি শুক্রবারের দিন রোজা রেখেছি। তাহলে ইয়ামাল জুমাআতি এটা হচ্ছে আমাদের মাফুলে কি হবে? মাফুলে ফিহি। মাফুলে ফিহির কোন প্রকার? মাফুলে ফিহির জারফে জামান। ওকে, অর্থাৎ টাইম বোঝানো হচ্ছে। আচ্ছা, এখানে তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে স্যার আপনি তো বললেন যে মাফুল কি হয়, আলিফ লাম যুক্ত থাকলে একটা জবর হয় এবং আলিফ লাম যুক্ত না থাকলে ডবল জবর হয়, কিন্তু ইয়ামুন এটা যেহেতু আলিফ লাম যুক্ত নেই এখানে একটা জবর কেন হলো? কারণ এটা হচ্ছে মাফুল অবশ্যই মাফুলে ফিহি, কিন্তু এখানে আমরা ইয়ামুন যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের মুদাফ হচ্ছে। ঠিক আছে, এই জন্য আমরা একটা জবর দিয়ে পড়ছি। তোমরা সকলেই জানো যে মুদাফ কখনো তানবিন গ্রহণ করে না, তাই না? দু জবর দুই জের দু পেশ হয় না। যেহেতু এটা মাফুলের হালাতে রয়েছে তার জন্য এখানে আমরা মাফুলের এরাব যেহেতু জবর হয় নসব হয় তার জন্য আমরা এখানে একটা জবর দিচ্ছি, কারণ তোমরা সকলেই জানো যে মুজাফ কখনো আলিফ লাম যুক্ত হয় না এবং তানবিন হয় না। ঠিক আছে, দু জবর দুই জের দু পেশ হয় না, এই জন্য আমরা এখানে আলিফ লাম না থাকা সত্ত্বেও আমরা একটা জবর দিলাম, কারণ এটা হচ্ছে মুদাফ, সিম্পল বিষয়। আর জুমা এটা মুদাফ ইলাহি হচ্ছে। ঠিক আছে, ওকে চলো। আর জরফে মাকানটা কি? জরফে মাকান কিছুই না, ক্রিয়া সম্পন্ন হওয়ার একটা স্থান। যেমন আমি যদি বলি যে জালাস্তু ইনদাকা, আমি তোমার কাছে বসলাম, তাহলে আমি বসলাম কোথায় বসলাম, বসাটা কোথায় হচ্ছে? তোমার কাছে, তাই না? তাহলে এটা হচ্ছে মাফুলে ইনদাকা, এটা হচ্ছে কি মাফুলে ফিহি জরফে মাকান। ওকে চলো, এবার আমরা দেখব মাফুলে মাহু। আচ্ছা, মাফুলে মাহু কিছুই না, একদম সহজ বিষয়। মাফুলে মাহু যেটা হবে তার আগে একটা অ থাকবে, ওকে, এবং আমাদের অর্থ যেটা হবে সাথে অর্থ হবে, ওকে। দেখো বলছে এটা এমন এসএম যা এমন একটি অবের পরে আসে যা মা এর অর্থ প্রকাশ করে, অর্থাৎ সাথে অর্থ করে। যেটা তোমাদের বললাম যে মাফুলে মাহু এমন একটা এসএম হবে বা এমন একটা এসএম তার আগে একটা অ থাকবে এবং ওই অ থাকার কারণে আমাদের যে মিনিংটা করব আমরা সাথে অর্থ করব, ঠিক আছে। তো সেটাকে বলবো মাফুলে মাহু। ওকে, যেমন জা আল বারুদু, ঠান্ডা এসছে, আল জুব্বাতু, আমরা কিন্তু এবং অর্থ করব না, আমরা কি অর্থ করব? জুব্বার সাথে। ঠান্ডা কিসের সাথে এসেছে? জুব্বা সহ ঠান্ডা এসেছে বা শীত এসেছে, ঠিক আছে। যেমন আমি যদি আরো একটা এক্সাম্পল দেই যে জাহাবতু ইলা সুকি ওয়া জাইদান, এখানে অর্থ কি হবে? আমি জায়েদের সাথে বাজারে গিয়েছিলাম। হ্যাঁ, জাহাবতু ইলা সুক, আমি বাজারে গিয়েছিলাম, ওয়া জাইদান, জায়েদের সাথে। কারণ এই যে জায়েদ যে ইসলামটা ব্যবহার করছি, এই ইসলামের আগে একটা অ এনেছি এবং সেটা কি অর্থ হচ্ছে? সাথে অর্থ হচ্ছে। তো যখন আমরা কোনো ইসলামের আগে একটা অ মানবো এবং সাথে অর্থ করব, সেক্ষেত্রে ওই অ এর পরে যে ইসলামটা আমরা ব্যবহার করছি ওটাকে আমরা মাফুলে মাহু বলবো। তাহলে জাইদান এটা হচ্ছে মাফুলে মাহু, ঠিক আছে। জাহাবতু ইলা সুকি ওয়া জাইদান, আমি জায়েদের সাথে বাজারে গিয়েছিলাম। তো এখানে জায়েদ হচ্ছে মাফুলে মাহু। ওকে, আশা করি বুঝতে পেরেছো, একদম সিম্পল বিষয়। ওকে, আর লাস্ট যেটা আছে মাফুলে লাহু। মাফুলে লাহু মানে কি? একটা কারণ বর্ণনা করবে। হ্যাঁ, অর্থাৎ আমরা যে অবজেক্ট যেটা ব্যবহার করব ওই অবজেক্টটা কি হবে, মানে এই অবজেক্টটা কি হবে, ফেল সংগঠিত হওয়ার কারণ বর্ণনা করবে, ঠিক আছে। মানে ক্রিয়া সম্পন্ন হওয়ার কারণ বর্ণনা করবে যে কেন এটা হয়েছে, তার একটা রিজন আমরা পাবো। তো সেটাকে আমরা মাফুলে লাহু বলবো। যেমন যে মাসদার দ্বারা ফেল সংগঠিত হওয়ার কারণ বর্ণনা করা হয় তাকে মাফুলে লাহু বলে। যেমন হারাবতু খাউফান মিনাল আসাদি, আমি সিংহের ভয়ে পালালাম, তাই তো। এই যে হারাবতু মানে পলায়ন করলাম, কেন পালালাম, কেন পলায়ন করলাম? খৌফান, ভয়ে পালালাম, মিনাল আসাদি, সিংহের ভয়ে আমি পালালাম, তাই তো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে খৌফান যে মাসদারটা যেটা দেখছি, এটা কিন্তু এই পালানোর কারণ বর্ণনা করছে। কেন পালালাম? পালালাম এই কারণেই, সিংহের ভয়ে, সিংহের ভয় লাগে আমার, তো সিংহের ভয়ে আমি পালালাম। তাহলে পালানোর একটা রিজন বর্ণনা করছে কোন শব্দ? খৌফান, এই শব্দটা এসে, তাহলে এটাকে আমরা বলবো মাফুলে লাহু। ওকে, অর্থাৎ কারণ বর্ণনা করবে, ক্রিয়া সম্পন্ন হওয়ার কারণ বর্ণনা করবে। যেমন আরো একটা এক্সাম্পল দেখো, কুমতু ইকরামা লি জাইদিন, কুমতু ইকরামান লি জাইদিন, জায়েদের সম্মানের জন্য দাঁড়ালাম। কুমতু আমি দাঁড়ালাম, আমি দাঁড়ালাম, কেন দাঁড়ালাম? ইকরামান, সম্মানের জন্য, লি জাইদিন, জায়েদের, জায়েদের সম্মানের জন্য আমি দাঁড়ালাম। তাহলে ইকরামান যে মাসদারটা ব্যবহার হচ্ছে, এটা কিন্তু আমাদের এই ফেল সংগঠিত হওয়ার একটা কারণ বর্ণনা করছে। আমি জায়েদের জন্য দাঁড়ালাম, কেন দাঁড়ালাম জায়েদের জন্য? ইকরামান, সম্মানের জন্য, রাইট, সম্মান করার জন্য আমি দাঁড়ালাম। তাহলে ইকরামান এটা হচ্ছে আমাদের মাফুলে লাহু। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আমরা কিন্তু একদম মাফুলের পাঁচটা বিষয় আমরা ডিটেলসে দেখলাম, মুতলাক, মাফুলে ফিহি, মাফুলে বিহি, মাফুলে লাহু, মাফুলে মাআহু, এই পাঁচটা মাফুল আমরা দেখেছি। যদি তোমাদের কোথাও ডাউট থাকে অবশ্যই তোমরা জানাবে। আর এই পিডিএফটি যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের বলে দিচ্ছি, 62 97 39 89 88, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর পিডিএফটা তোমরা চাইবে, আমি তোমাদের পিডিএফ পাঠিয়ে দেবো। ওকে, চলো, thank you for watching this video, দেখাবে অন্য কোনো ভিডিওতে।